আল্লাহ, তুমি যদি এই বাদশাহ আব্দুল মালিক বিন মারওয়ানের মৃত্যুদণ্ড থেকে যদি আমাকে রেহাই দান করো, আমি তোমার নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন্নবী আয়োজন করব। কিতাবের নাম হচ্ছে ইআনাতুত তালিবিন। ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কিতাব লিখেছেন। আব্দুল মালিক বিন মারওয়ান, উনার একটা ছোট্ট শিশু সন্তান ঘরের ছাদের মধ্যে গিয়েছে, উনি খলিফা, অর্ধ পৃথিবীর শাসনকর্তা, উমাইয়া খলিফার প্রথম প্রথম প্রাণ পুরুষ। দেখলেন ছোট্ট ছেলে ঘরের ছাদ থেকে দেখতেছেন দূর থেকে একজন ঘোড়সাওয়ারি ঘোড়াতে সাওয়ারি করে দ্রুত গতিতে যাচ্ছে। ছোট্ট শিশু কাছ থেকে দেখার জন্য রাজপথে রাজদরবারের মেইন রোডে নেমে এসেছে। আর ঘোড়সাওয়ারি দ্রুত গতি থাকার কারণে, মরুময় বালুভূমি, বালু উড়ার কারণে ওই আব্দুল মালিক বিন বাদশার ছেলেকে খেয়াল করতে পারে নাই। ওই ঘোড়সওয়ারি বাদশার ছেলেকে ঘোড়ার পায়ে দিয়ে হত্যা করে মেরে ফেলে গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে বাদশার ছেলেকে যদি মারেন, বাদশা না, একজন মেয়র, একজন কাউন্সিলর ছেলেকে মারলে আপনার আমার, আপনার 14 গোষ্ঠী, আমার 14 গোষ্ঠী এলাকাতে আমরা থাকতে পারবো না। ওই লোকটা আত্মগোপন করে আসছে, ভুলবশত মেরেছে, ইচ্ছাকৃত না। এদিকে বাদশার দরবারের মধ্যে তার পিয়াদা বাহিনী, পুলিশ বাহিনী খবর দিয়েছে, ও বাদশাহ আব্দুল মালিক বিন মারওয়ান, আপনারা আমার কথা বুঝতেছেন? আপনি কি চাইলেন আপনার প্রাণপ্রিয় আদরের শিশু ছেলেকে একজন আগন্তুক ঘোড়সওয়ারি হত্যা করে চলে গিয়েছে, বাদশার একমাত্র, বাদশার ছোট্ট ছেলেকে মেরেছে, বাদশা খুশি না বেজার হবে, রাগান্বিত হবে না? বাদশা রাগান্বিত হয়ে বললে, কি চাইলা? ওই ব্যক্তিকে এখনই ধরে এনে ফাঁসির কাস্টডি রেডি করো, তৈরি করো, ওই ব্যক্তিকে সঙ্গে সঙ্গে মৃত্যুদণ্ড দাও। ওই ব্যক্তিকে যতক্ষণ না মৃত্যুদণ্ড দেবা না, ততক্ষণ আমার অন্তরের মধ্যে শান্তি মিলবে না। বাদশা এমন নির্দেশ, এমন ফরমান জারি করেছে। এদিকে বাদশার পুলিশ বাহিনী তন্ন তন্ন করে খুঁজতেছে ওই ব্যক্তি, আর দেখতেছেন আর আত্মগোপন করে কোথাও থাকা সম্ভব নাই। কি চালাচ্ছে? ও চিরুনি অভিযান চালাচ্ছে, চিরুনি অভিযান চালাচ্ছে যাতে ওই হত্যাকারীকে ধরতে পারে। হত্যাকারী ধরা পড়েছে। হত্যাকারী পুলিশ বাহিনীকে বোঝানোর চেষ্টা করেছে, ও পুলিশ বাহিনী, এই হত্যা তো আমি ইচ্ছাকৃত করি নাই। আমাদের রাষ্ট্রের মধ্যে ইচ্ছাকৃত বা দুর্ঘটনায় অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করলে তার জন্য ক্ষতিপূরণ দিলে হয়ে যায়, এটা আমি ইচ্ছাকৃত করি নাই। পুলিশ বাহিনী বলল, তোমার কোনো কথা আমরা শুনতে পারি না। এই মুহূর্তে বাদশাহ নির্দেশ দিয়েছে তোমাকে যাতে ফাঁসির কাস্টডিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করে, তোমার জন্য ফাঁসির কাস্টডি রেডি করা হয়েছে। ও ব্যক্তি অনেক বুঝিয়েছে, অনেক অনুনয় বিনয় করেছে, বলল, আমি তো ইচ্ছাকৃত মারি নাই, এর জন্য তো আমাকে মৃত্যুদণ্ড দেওয়ার কি নাই, আমি কিছু দিয়া তথা ক্ষতিপূরণ দিলে তো হয়ে যায়। বলে যে না, বাদশার ছেলেকে মেরেছো, কোনো ক্ষতিপূরণও কাজ হবে না। ওই ঘোড়সওয়ারি অনেক বুঝিয়েছেন, অনেক অনুনয় বিনয় করেছেন, অবিনয় করতে করতে যখন দুনিয়ার সকল দরজা বন্ধ হয়ে গেল, বাদশার পেয়াদা বাহিনী আর ওনার কথা শুনছে না, হাতের মধ্যে শিকল পরিয়ে, পায়ে শিকল পরিয়ে টেনে হিঁচড়ে যখন বাদশার দরবার নিচ্ছে, এদিকে তো বাদশার রাগান্বিত চেহারার মধ্যে রাগ, অন্তরের মধ্যে খুব চেহারা মলিন। বাদশা অপেক্ষায় আছে, ওই ব্যক্তিকে যখন ধরে আনা হবে, সঙ্গে সঙ্গে ফাঁসির কাষ্ঠীতে ফাঁসির কার্যকর সম্পূর্ণ করা হবে। ওই ব্যক্তিকে যখন টেনে হিঁচড়ে নিচ্ছে, দুনিয়ার সকল দরজা বন্ধ হয়ে গেল। ওই ব্যক্তি মনে মনে মান্নত করলো, আল্লাহ, আমি ইচ্ছাকৃতভাবে মারি না বাদশার ছেলেকে। আল্লাহ, তুমি যদি এই বাদশাহ আব্দুল মালিক বিন মারওয়ানের মৃত্যুদণ্ড থেকে যদি আমাকে রেহাই দান করো, আমি তোমার নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন্নবী আয়োজন করব। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি যখন মান্নত করলেন, বাদশার দরবারে খবর দেওয়া হলো, বাদশাহ আব্দুল মালিক বিন মারওয়ান, আপনার ছেলের হত্যাকারীকে এখন অ্যারেস্ট করা হয়েছে, ধরে আনা হয়েছে, আপনি আসুন, আসুন। বাদশা দেরি করলেন না, বলে যে, কি চাইলা? এখনই হত্যাকারীকে আমার সামনে উপস্থিত করো। বাদশা সিংহাসনে বসা, বাদশার চেহারার মধ্যে চেহারা মলিন, অন্তরে রাগ, কারণ ছেলের হত্যাকারীর প্রতি স্বাভাবিক ঘৃণা, রাগ একটু বেশি থাকার কথা। এদিকে বাদশার সামনে যখন ওই ঘোড়সাওয়ারিকে উপস্থিত করা হলো, হঠাৎ করে বাদশার রাগ প্রশমিত হয়ে গেল, অন্তর থেকে সকল রাগ চলে গেল, চেহারা থেকে মলিনতা দূর হয়ে গেল, অটোমেটিক চেহারা দিয়ে মুচকি হাসি বের হয়ে গেল, জবান দিয়ে বের হয়ে পড়ল, এই ঘোড়সওয়ারি, তোমাকে আমি মাফ করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ এদিকে নেওয়া খাওয়া সব বন্ধ, রাগে গুসায় জিদে এখনই মৃত্যুদণ্ড কার্যকর করো। যখন ওই ব্যক্তিকে ধরে এনে বাদশার সামনে উপস্থিত করা হলো, বাদশা অকপটে বলে দিল, ও ঘোড়সওয়ারি, তোমাকে আমি মাফ করে দিলাম। চেহারা থেকে হাসি বের হয়েছে, হেসে হেসে ওনাকে মাফ করেছে, ক্ষমা করেছে, এই কথা উল্লেখ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি একেবারে মাফ পেয়ে প্রাণে প্রাণে বেঁচে উনি ফিরে যাচ্ছে। বাদশা চিন্তিত হয়ে বলল, কিরে, এই ব্যক্তিকে তো আমি মৃত্যুদণ্ড দেওয়ার কথা, এই ব্যক্তিকে মৃত্যুদণ্ড না দিয়ে এই ব্যক্তিকে আমি মাফ করে দিলাম কেন? নিশ্চয়ই উনি জাদুকর হতে পারে। স্বাভাবিক প্রশ্ন। বলে যে, ওই ব্যক্তিকে একটু ডাকো আমার কাছে। ওই ব্যক্তিকে ডাকা হলো, ওই ঘোড়সাওয়ারি, তোমার প্রতি আমার রাগ ছিল, ক্রোধ ছিল, তোমাকে যতক্ষণ না মৃত্যুদণ্ড দিতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমার নেওয়া খাওয়া বন্ধ করে দিয়েছি। চেহারা থেকে হাসি দূরীভূত হয়ে গেছে, অন্তরের মধ্যে রাগ ক্রোধে আমার অন্তর জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে, কিন্তু তোমার চেহারা দেখার সঙ্গে সঙ্গে আমি তোমাকে মাফ করে দিলাম, আমার অন্তরে খুশি আসলো কেন?
আমার অন্তরে এত রহমত আসলো কেন? সেই বলল, জাহাপনা, আপনার পেয়াদা বাহিনী যখন আপনার ছেলেকে যখন ভুলবশত ঘোড়া দিয়ে দুর্ঘটনাতে হত্যা করে ফেলেছি, এটা আমার কোনো হাত ছিল না। আপনার পুলিশ বাহিনী যখন আমাকে পাকড়াও করে মৃত্যুদণ্ডের কথা শুনিয়েছে, আর আমি দেরি করলাম না, তাদেরকে বুঝাইলাম, তাদেরকে বুঝাইতে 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 শেষে অপারগ হয়ে দুনিয়ার সকল দরজা যখন বন্ধ হয়ে গেল, তখন আমি আল্লাহর দরবারে মান্নত করেছি, ও আল্লাহ, তোমার হাবিব সরকার দু আলমের সদকায় আমাকে তুমি ওই মৃত্যুদণ্ড থেকে রেহাই দাও। তুমি যদি বাদশার মৃত্যুদণ্ড থেকে যদি আমাকে রেহাই দান করো, আমি তোমার হাবিবের মিলাদুন্নবী আয়োজন করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাদশা বলে যে, ঠিক আছে, তুমি রহমতুল্লিল আলামিনের মিলাদুন্নবী আয়োজন করবা, আর আল্লাহ সেজন্য রহমত আমার অন্তরে ঢেলে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল মালিক বিন মারওয়ান বলেন, ঠিক আছে, মোহাম্মদ রাসূলুল্লাহর মিলাদুন্নবী করবা, তুমি একা করবা কেন? ধরো 10 দিরহাম আমিও দিলাম, তাবারুকে আমি শরিক হলাম, তোমার সঙ্গে মিলাদুন্নবীতে আমিও শরিক হয়েছি। জোরে বলো।